নৌকা সম্বন্ধে বলেন,
নৌকা খুব ভালো ভালো নৌকা, কিন্তু আজকের হাটে বৃষ্টির জন্য কাস্টমার আস নাই। সেই নাও ষোলো হাত, সতেরো হাত, আঠারো হাত, বারো হাত, চোদ্দ হাত, পনেরো হাত, সব ধরনের নৌকাই আছে। কাঠবডি, প্লেন সিটের সাবের নৌকাও আছে, খুব মানের নৌকা। মানে একটা নৌকা চার পানি, পাঁচ পানি, ছয় পানি পাওয়া যায়।
আর কিছু বলে বললে বলেন।
কোন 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 জেলা থেকে আসে আপনাদের জায়গায় কাস্টমার?
অনেকদিন কর পুরি না হাট, কাস্টমার আসে এই জায়গায় অনেক জায়গার থেকে। এবার ওই ইয়েতে ওই যে বন্যা হয়েছিল কোন কোন জায়গা জানি,
এই যে নোয়াখালী, ফেনী।
ফেনীর থেকে পয়সা নাও নিয়ে গেছে, অনেক নাও দিছে, আমরাই দিছি।
হ্যাঁ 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 ওইটা তো একটা নায়ের অনেক ছিল।
ভালো ভালো নাও আছে। ঘিওর হাটের নাম করা, বাংলাদেশের ভিতরে নার হাটা বিখ্যাত।
আপনার নাওগুলি সাধারণত সাইজ কত কত বিক্রি করেন? এই মানে সাইজটা বলেন একটু।
সাইজ হলো মনে করেন বারো হাত বেশি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এখানে বর্তমানের দাম। আর আষাঢ় মাসে বেশি নয় হাজার, আট হাজার, দশ হাজার।
আর আরেকটু ছোট নাও যেটা, ওইটা কয় হাতের?
ছোট নয় হাত বেশি তিন হাজার, সাড়ে তিন হাজার, সব ধরনের নৌকাই আছে। আবার ষোলো হাত বেশি দশ হাজার, বারো হাজার।
কি কাঠ দিয়ে তৈরি সাধারণত?
এ কালেক্টার মেহগনি, এ কালেক্টার মেহগনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম নিতাই চন্দ্র রায়। নিতাই।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, কাস্টমার আইলে আপনার যোগাযোগ করবেন।
মোবাইল নাম্বার নার মধ্যেই আছে, নাম্বার তো আমার মুখস্থ না, নার মধ্যে দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিতাই চন্দ্র দাস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, নার মধ্যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এসে ফোন দিলেই আমরা এসে নাও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ ভাই,
যে কোনো টাইমে অনাঠার দিন আইলেও নাও নিয়ে যেতে পারি।
ধন্যবাদ। না, এটা আপনাদেরকে প্রচারের জন্য।
না না ঠিক আছে, আপনাকে দ্বারাই অনেক কাস্টমার আছে।
এই গিউরহাটে ছোট বড় সব ধরনের নৌকা পাওয়া যায়। এখানে যে কোনো কাঠ দিয়ে বললেই তারা অর্ডার দিলেও নৌকা বানায় দেয়।
এ কালেক্টার, এ কালেক্টার আছে, মেহগনি আছে, তাম্বুল আছে, আপনার শাকন কাঠ আছে, বাবলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চ্যানেলটা দেখে ভালো লাগলে আপনারা লাইক ও শেয়ার করে দিবেন, আর তাদের জন্য দোয়া করবেন তারা যেন নৌকা বিক্রি করতে পারে। আজকে অনেক বৃষ্টি হওয়াতে কাস্টমার নাই, নৌকো বিক্রি করতে পারে নাই, হালকা পাতলা কিছু বিক্রি করছে। নিয়ে আসছিলেন,
আমি নয়টা নৌকা আনছিলাম,
বিক্রি করছেন কয়টা?
দুইটা নৌকা বিক্রি করছি।
কত দুইটা কত বিক্রি করলেন?
একটা হলে চব্বিশশো টাকা আর একটা হলে বাইশশো টাকা।
কি কাঠ?
একটা চাম্বল কাঠ।
বিক্রি করে মোটামুটি সংসার চলে ইনশাল্লাহ।
আর দুটা মিলা পাঁচশো টাকার মতন না বইছে।
আর কিছু বলেন এই হাট সম্বন্ধে কিছু বলেন, বলেন।
এখন আর বর্ষা একটু কম দেখা বেচাকেনাটা একটু কম, বুঝছেন না? আর মেঘের কারণে, বৃষ্টির কারণে বেচাকেনাটা একটু কম হয়েছে, বুঝছেন না?
এই হাট কত সাল থেকে হাট এটা? কত বছর আগে থেকে?
হাটটা আমি আর বয়স মনে করেন বিশ পঁচিশ বছর হয়েছে আমার ব্যবসার বয়স। হ্যাঁ, হাটটা তো অনেক দিনের আগের হাট।
আমার জন্মের আগে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের ভিতরে ঘিওর হাট এটা বড় হাট,
হ্যাঁ, এটা খুব বিখ্যাত বড় হাট।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট ঘিওর হাট। হ্যাঁ হ্যাঁ।
সারাদিনে ঘুরেও শেষ করতে পারবেন না।
আজকে বৃষ্টি তো এই জন্য লোকজন অনেক কম। মানিকগঞ্জ মানিকগঞ্জ থেকে আসতে হয় এই ঘিওর হাটে। এই হাটে কত ধরনের নৌকা পাওয়া যায় দেখেন। বৃষ্টির জন্য কাস্টমার আসে নাই। ভালো আছেন চাচা? হ্যাঁ। কয়টা আনছিলেন নৌকা?
পাঁচটা,
বিক্রি করছেন কয়টা?
একটাও না।
একটাও না। কেন কেন বেচা হইল না আজকে?
হ্যাঁ, খুব
আচ্ছা, মন খারাপ করে না, এই সপ্তাহ বিক্রি হয় নাই, আগামী সপ্তাহ হইব। কত বছর ধরে নৌকা বিক্রি করেন?
বহুদিন বাপেও করে গেছে, আমার আমরাও করতেছি।
বহুদিন। আচ্ছা, নৌকা বিক্রি করে সংসার চলে মোটামুটি?
হ্যাঁ, সংসার চলে, অন্যতাও চলে, অন্যতাও করি,
অন্য কি কাজ করেন?
কৃষিকে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ আজকে বৃষ্টি তো এই জন্য ব্যস্ত পারেন নাই। মানিকগঞ্জ ঘিওরহাট কলেজের পাশেই এই হাটটা। বিভিন্ন ধরনের কাঠ দিয়ে নৌকা বানানো হয়। আজকে বৃষ্টির জন্যই তারা বেশি নৌকা বিক্রি করতে পারে নাই।